সম্মানিত ভিউয়ার্স, এটি নওগাঁ জেলার অন্তর্গত ধামইরহাট উপজেলার জগৎনগর বেনিদুয়ার গ্রামের ঠিক একেবারে পূর্ব পাশে এই হাঁসের খামারটি আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য কয়েক হাজার হাঁস নিয়ে গড়ে তুলেছেন এলাকার কৃষক মোহাম্মদ জহুরুল ইসলাম ভাই। তার হাঁসের খামার এখানে না শুধু, আরও একটা হাঁসের খামার তার বাড়িতে রয়েছে। আমরা আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন কয়েক হাজার হাঁস এখানে লালন পালন করতেছেন জহুরুল ইসলাম ভাই। আসলে এটা আমি খুবই অবাক হলাম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা হাঁস সংগ্রহ করতে চান, যারা হাঁস ব্যবসায়ী রয়েছেন, ডিম সংগ্রহ করতে চান, আমি স্ক্রিনে সরাসরি জহুরুল ইসলাম ভাইয়ের নাম্বারটা দিব। আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করেই হাঁসের খামার থেকে হাঁস সংগ্রহ করতে পারবেন এবং আপনারাও এভাবে উদ্যোক্তা হন এবং নিজেকে চাকরির পিছনে না খুঁজে কিছু একটা করে নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেন। কারণ চাকরির পাশে খোঁজার চাইতে নিজে একটা এরকম একটা উদ্যোক্তা হলে, এরকম একটা খামার সৃষ্টি করতে পারলে নিজেকেও ভালো লাগবে। সত্যি কথা আমাকে অনেক ভালো লেগেছে তার হাতের খামার। অনেক সুন্দরগুলো হাঁস আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন সরাসরি চলে যাব জহুরুল ইসলাম ভাইয়ের কাছে। তার কাছে আমরা ইন্টারভিউ নিব এবং তিনি কিভাবে হাঁসের খামারটা গড়ে তুললেন প্রত্যেকটা তথ্য আমি আপনাদের কাছে নিব। প্রিয় দর্শক মণ্ডলী, সরাসরি চলে এলাম হাঁসের খামারের প্রতিষ্ঠাতা কৃষক মোহাম্মদ জহুরুল ইসলাম ভাইয়ের কাছে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় ভাইয়া, আমরা দেখতে পাচ্তেছি আপনি এখানে এই বিলের মাঝখানে সুন্দর পরিবেশ, সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে একটা হাঁসের খামার গড়ে তুলেছেন। খুবই ভালো লাগলো। এবং আপনার এই হাঁসের খামার থেকে আপনার প্রথম পরিকল্পনা কি, কেমনে হাঁসের খামারটা আইডিয়া আপনার মাথায় এলো, একটু যদি আমার দর্শকের সামনে কিছু বলতেন।
আমি বেকার লোক, বিভিন্ন কার্যক্রমে অনেক লস করেছি, অনেক জায়গায় ঘুরেছি, ঘোরার পর বিভিন্ন প্রকার খামার দেখি এবং তাদের থেকে প্রশ্ন করি। ম্যাক্সিমাম লোক বলে যে লস হয়ে যায়, ই হয় সি হয়, বিভিন্ন ব্যারাম। তা আমি তো এর ভিতরে আছে কি, আমি মাংসের জন্য আমি 1600 বাচ্চা নিয়ে আসছি, নিয়ে এসে নিজেই পরিচালনা করে এ পর্যন্ত দেখতেছি যে ডিমের করলে আরও অনেক প্রফিট হবে। এই জন্য আমি ডিমের ইনশাল্লাহ ডিম দেখা দিছে, ডিম দিচ্ছে, আমার জীবন সার্থক মোটামুটি হয়ে আসছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আচ্ছা প্রিয় জহুরুল ইসলাম ভাই, আপনি প্রতিদিন আপনার এই হাঁস কি ডিম দিচ্ছে?
ডিম এখনও পূর্ণ বয়স হয়নি, তবে কেবল ডিম 2% দেওয়া শুরু করেছে। ইনশাল্লাহ আর 15 দিনের মধ্যে বাকি ডিম আসে যাবে।
স্টপ করে একটু আমি কথা বলবো। ভাই, আপনার হাঁসের খামারে কতগুলো হাঁস রয়েছে?
আমি মোটামুটি দু খামারে প্রায় 2,500-3 হাজার হাঁস।
যাক মাশাআল্লাহ। এখন দেখা যাচ্ছে হাঁসগুলো বড় হলে সবগুলো হাঁস বিক্রয় করলে আপনার মাসিক ইনকাম কত আসতে পারে? দেখা যাচ্ছে সবগুলো মিলে প্রতি মাসে আপনার ইনকাম কত আসতে পারে?
যদি হাঁস মাংসের জন্য হাঁস বেচি তাহলে মাসে আমার পার মাসে আমার 40,000 টাকা আসবে পার মাস।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যারা
আর যদি ডিমের যদি করি, আশা করা যায় যে 1.5 লক্ষ টাকা মাসে আমি পাবো
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, জহুরুল ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলেন, যদি উনি মাংসের জন্য হাঁস বেচে তাও প্রতি মাসে 40,000 টাকা করে পড়বে। আর যদি ডিমের জন্য বিক্রয় করেন তাহলে প্রতি মাসে 1.5 লক্ষ টাকা আসবে। এই টাকাটা দেখেন আপনারা একটু চিন্তা করে দেখেন, এই হাঁসের খামারে কর্মচারী রেখেছেন একজন, আরো একজন কর্মচারী আমরা দেখছি 3 থেকে 4 জন কর্মচারী রেখেছে, তাদের বেতন দিয়ে থুয়ে, তার দিনের বেতন দিয়ে থুয়ে দেখা যাচ্ছে ওনার প্রতি মাসে প্রায় 20, 25 থেকে 35 হাজার টাকা ওনার টিকতেছে। বা 40,000 টাকার মধ্যে এদেরকে দিয়ে থুয়ে আপনার 20-25 হাজার টাকা বাড়ি যাবে না।
ইনশাল্লাহ। যাবে ইনশাল্লাহ।
আমরা জহুরুল ভাইয়ের একজন কর্মচারী দেখতে পাচ্ছি, উনি হাঁসকে খাবার দিচ্ছে। হাঁসকে কি খাওয়ান উনা, আমি কর্মচারীর সঙ্গে কথা বলবো, হাঁসকে কি খাবার দিচ্ছে আর প্রত্যেকটা কথাই বলবো। হ্যাঁ কাকু, একটু ওরা খাবারটা রাখেন একটু, আমি আপনার সঙ্গে গল্প করি। আপনি যেহেতু এই হাঁসের খামারের চাকরি করতেছেন, হাঁসের খামারে একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান। আপনি হাঁসের খামারে চাকরি করতেছেন, আমার দর্শকের সামনে বলেন আপনার নাম কি, পরিচিত হই।
দিনেশ, দিনেশ টুডু।
দিনেশ। আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি ধামরহাট।
ধামরহাটে। প্রিয় দর্শক মন্ডলী, ধানে ওনার বাড়িও ধামরহাটে। ওনাকে আমি কিছু প্রশ্ন করব। প্রশ্নটা হলো, আপনি হাঁসের খামারে হাঁসের সঙ্গে মিলেমিশে আছেন, হাঁসের আপনাকে চিনে, এটা স্বাভাবিক, এরা পোষা প্রাণী। আপনি হাঁসকে মূলত আমরা দেখতে পাচ্ছি গম। আর প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গম খাওয়ায় হাঁসকে। এছাড়াও হাঁসকে আপনি কি খাবার দেন?
গম আছে, ভুটা, ধান, এগুলা নিয়ে খাওয়ায় আর কি বর্তমানে এখন।
হ্যাঁ, গম, ভুট্টা, ধান, ভাত এগুলো খাওয়া যায় না।
ভুটা, ধান এখন ওগুলান খুব ভেজাল হয়।
ও আচ্ছা আচ্ছা, গম, ভুট্টা এবং ধান এগুলোই জিনিস কাকা, আমি কাকা বলে বললাম, মাইন্ড করেন না, এগুলো খাওয়াই এবং খুবই ভালো লাগলো। আপনারা কর্মচারী কতজন আছেন?
দুইজন।
দুইজন কর্মচারী আছেন, একজন হয়তো ছুটিতে গেছেন বা শিফটি বাই ডিউটি মনে হয়, জানি না। খুব ভালো লাগলো। প্রিয় দর্শক মন্ডলী, যারা হাঁস সংগ্রহ করতে চান, আমরা আগে বলেছি স্ক্রিনে জহুরুল ভাই লম্বা দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাকে কল করতে পারেন, আমি ওনার নম্বরটা আবারও দিয়ে দিব। আর হাঁসের মূল্য যেহেতু ভাই বলবে, হাঁসের মূল্য এবং ডিমের মূল্য সবই আপনি বলতে পারেন দর্শকের সামনে।
না, বর্তমান বাজারে এগুলা হাসি ডিম দেখা দিছে, এগুলা দাম করতেছে 45,000 টাকা সব থেকে 52,000। বাজার একটু খারাপ। আর হাঁসাগুলা আর একটু দাম কম, 40,000 টাকা সব বিক্রি হচ্ছে।
যাক মাশাল্লাহ।
আমার হাঁসের একটু আকার বড়, এই জন্য। তাছাড়া বাজার অত অত বড় নয়, বা 350 এরকম বাজার, কিন্তু আমার হাঁসাগুলো বড় হওয়ার কারণে ওজন দেখে 1.5 কেজির উপরে, এই জন্য মোটামুটি পাইকারি দর 380, 400, 420, লোকাল 450 চলতেছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবারও আরেকটা প্রশ্ন জহুর ভাইকে করব। হাঁস পালা অবস্থায় বা আপনি যে হাঁসগুলো লালন পালন করতেছেন, এখানে আপনি রোগ বালাই কেমন হচ্ছে হাঁসের, বা কি ওষুধ খাওয়াচ্ছেন? যদিও অনেকে আমার দর্শকেরা যারা ভিডিওটা দেখতেছে বা দেখবে,
আমি এলাকার অনেকে মা বোনেরা হাঁস পালে, তারা সবাই বলে যে আমার হাঁসের ঘাড় বেঁকা, খোঁড়া এরকম সমস্যা দেখা দিচ্ছে। জরুর ভাই, আপনার হাঁসের তো এরকম সমস্যা দেখা দেয় না, কী খাওয়ার? আমার কাছে আলে আমি সঠিক পরামর্শ দিই, যেমন থায়ামিন প্লাস যদি পারমেন্টিয়া খেলা যায় তাহলে ঘাড় বেঁকা এবং খোঁড়ার থেকে মাপ পাওয়া যায়। আর অন্যান্য ক্যালসিয়াম, ভিটামিন হিগান সেখান হাঁসকে সুস্থ।